তারা সত্যিকারের নক্ষত্র, তারাই আমাদের পথ চলার অনুপ্রেরণা। তারা গুণী এবং মানুষ গড়ার কারিগর। আসছি পাবনা জেলার গুণী সাংস্কৃতিক ব্যক্তিদের নিয়ে আলোচনা অনুষ্ঠান দেখতে চোখ রাখবেন পাবনা কথন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে, তৈরি থাকবেন সবাই।
আছি, বেঁচে তো আছি জীবন আর মরণে।
আমাদের সাথে থাকবেন, অবশ্যই পাবনা কথন পেজের সাথে থাকবেন।
আমার বন্ধু যদি হইত ময়না।
দেখা হচ্ছে, তৈরি থাকবেন, পাবনা কথন পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।